আজকে এখানে নবমীর দিনে রাঙ্গুনিয়া উপজেলার মহাজন বটতলা পূজা মণ্ডপে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত অনুভব করছি। আমার সাথে এখানে আমার আরও অনেক অফিসার্স আছেন। এখানে পূজা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সবাইকে আমি আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এ এ যাবৎ যা জানলাম যে এ পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সন্তোষজনক ছিল। আমাদের আনসারের লোকজন এবং ভিডিপি সদস্য সহ তারা চব্বিশ ঘন্টা নিরলসভাবে দায়িত্ব পালন করছেন। এ কথাটাই আমি জানতে পারলাম। আমাদের এখানে কমিটির সদস্যরা আমাদের আমাকে তারা অত্যন্ত সন্তোষজনকভাবে আমাকে বলেছেন এবং আমি আমার পক্ষ থেকে, আমাদের বাহিনীর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আরও নিশ্চয়তা দিচ্ছি যে এই যাবৎ যা হয়েছে, আমাদের টহল টিম সবসময় কাজ করেছে আনসার ব্যাটালিয়ন ফোর্সের অফিসারের নেতৃত্বে এবং এই সমন্বিত প্রয়াস তাদের ব্যাকআপ ফোর্স হিসাবে আমাদের টহল টিম এবং আনসার ভিডিপি সদস্য এই এলাকায় অত্যন্ত ভালোভাবে যেভাবে দায়িত্ব পালন করেছে এবং শুভার্থী যারা আমাদের সনাতন ধর্মীর ভাই বোনেরা নিরাপদ মানে একটা অবস্থান করে এখানে পূজা মণ্ডপে আগমন করতে পেরেছেন, কোনো ঝামেলা হয়নি। আশা করছি আজকে যেহেতু নবমী, আগামী দশমীর দিনও সুন্দরভাবে এটা সমাপন সমাপ্ত হবে এবং প্রতিমা বিসর্জন পর্যন্ত কোনো সমস্যা হবে না বলে আমি বিশ্বাস করি।
আনসার এবং অন্যান্য প্রশাসনের যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নিরলস প্রচেষ্টায় আমাদের এই মন্দিরে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটে। আশা করি আমাদের আরও দুই দিন দুই দিন আছে, এই দুই দিনও কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি হবে না। বিশেষভাবে আনসার বাহিনী তারা নিরলস দিন রাত সারাক্ষণ পরিশ্রম করছে এবং রাত্রেও তারা ডিউটি করছে, যার কারণে আমাদের কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি হয়নি। সেজন্য আনসার বাহিনীদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে অভিনন্দন, শারদীয় শুভেচ্ছা। আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জের রেঞ্জ কমান্ডার উপমহাপরিচালক হিসেবে এখানে আমি অনেক মণ্ডপ পরিদর্শন করে করছি। এখন রাউজান এই সরি রাঙ্গুনিয়া রোয়াজারহাট সৈয়দবাড়ি শ্রী শ্রী মন্দিরে আমি এসেছি। এখানে চমৎকারভাবে অত্যন্ত ভীষণ ভালোভাবে ওনারা সন্তুষ্টজনকভাবে আমাদেরকে জানিয়েছেন, নিরাপত্তার সাথে দায়িত্ব পালন করছে আমাদের আনসার সদস্যরা। এবং আরেকটা জিনিস আপনাদের জানানোর বিষয় রয়েছে, পূজা মণ্ডপ কমিটির এখানে আমাদের যে সদস্যগুলো মোতায়েন রয়েছে তাদের কাছে কিন্তু সরকারিভাবেই একটি অ্যাপ দেওয়া আছে, একটা সফটওয়্যার দেওয়া আছে। এটা হচ্ছে শারদীয় সুরক্ষা অ্যাপ। এই সুরক্ষা অ্যাপের মাধ্যমে তাৎক্ষণিকভাবে সারা বাংলাদেশে এটা দেওয়া আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপেই এই এটা কাজ করছে। তাৎক্ষণিকভাবে আমাদের যে কোনো ঘটনা যদি ঘটে যেটা নিরাপত্তার জন্য বিঘ্নিত অথবা আমাদের অবস্থার প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে এরকম কোনো কোনো কিছু হলে ছবি সহ আপলোড করা এবং ছবি ছাড়াও আপলোড করা, তথ্য আপলোড করা, এবং এটা আমি আমাদের চেইন অফ কমান্ডে একেবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত এখানে এই অ্যাপের সাথে সংযুক্ত, সবাই এই বিষয়টা তাৎক্ষণিকভাবে জানতে পারছে। আমাদের ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে সেটা আবার আমরা অন্যান্য সংস্থার কাছেও আমরা জানিয়ে দিচ্ছি। এবং এভাবেই আমাদের এই যে শারদীয় সুরক্ষা ব্যবস্থা এবার সরকারের পক্ষ থেকে চমৎকারভাবে ডিজিটাল পদ্ধতিতে নেওয়া হয়েছে এবং যার কারণেই আমরা আপনারা এত সুন্দর নিরাপত্তা আপনার সাথে পূজা মণ্ডপে আপনি পূজা আয়োজন করতে পেরেছেন এবং আপনারা সফল করতে যাচ্ছেন। আজকে নবমীর দিন ছিল, আশা করছি আগামী আগামীকাল দশমীতে দশমী পূজা শেষে বিকালবেলা আপনারা যে বিসর্জন হবে, প্রতিমা বিসর্জন, সেটা অত্যন্ত সফলভাবে নিরাপত্তার সাথেই সম্মিলিতভাবেই আমরা যে নিরাপত্তা দিচ্ছি তার মাধ্যমে আপনারা শেষ করতে পারবেন, আমি সেই নিশ্চয়তা দিচ্ছি।
পুজোর শুরু থেকে এখানে যা দেখা দেখা গেছে, আমরা যখন প্রতিমা বানাচ্ছি, আমাদের স্টেজের কাজ করছি, তখন থেকে আনসার বাহিনীর সদস্যরা আমাদের সাথে এখানে এসে দেখে গেছেন কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, এগুলো সবসময় পর্যবেক্ষণে রেখেছেন। সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আনসার বাহিনীর এই এই যে তৎপরতা, এই যে কর্মযোগ্যতা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তারা সবসময় এখানে থেকেছে, রাতেও এখানে অবস্থান করে। তাদের সেই কর্মযোগ্যতার জন্য আমি আবার আমার পরিচালনা পরিষদের পক্ষ থেকে আবারও তাদেরকে অভিনন্দন জানাই। এবং সর্বোপরি আমরা সুন্দরভাবে সুচারুরূপে আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, আমাদের মায়ের মাতৃ আরাধনার অনুষ্ঠান আজকে নবমী, আগামীকাল দশমী, দশমীর পর আমরা ভাসান যেটা বলে যে মায়ের বিসর্জন। তো সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং বিজয়ের অগ্রিম শুভেচ্ছা।
আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে এই উপমহাপরিচালক এবং রেঞ্জ কমান্ডার চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জের পক্ষ থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আমাদের যারা দায়িত্ব পালন করছে তাদের এখানে নিরাপত্তা ব্যবস্থা, তাদের ডিউটির যে সিস্টেম দেখলাম, আমি সন্তুষ্ট। এবং আমি জানতে পারলাম, একটু আগে জিজ্ঞেস করছিলাম পূজা কমিটি যারা এখানে শ্রী শ্রী গৌরনিতাই সেবাশ্রম ইছাখালী দাসপাড়া রাঙ্গুনিয়া এখানে যে আয়োজন কমিটি আছেন ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা খুব সন্তোষজনকভাবে বললেন যে আনসারের এবং ভিডিপি সদস্য যারা এখানে মোতায়েন আছেন তারা সুন্দরভাবে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করছেন, রাউন্ড the clock, অর্থাৎ চব্বিশ ঘন্টায় তারা দায়িত্ব পালন করছেন। তো আমি এই বিষয়টা দেখতে পেরে আমি পরিদর্শনে এসে নিজেকে মানে ধন্য মনে করছি এবং পূজার আয়োজন দেখে আয়োজক কমিটিকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শারদীয় এবং দুর্গাপূজার শুভেচ্ছা দুই হাজার পঁচিশ। আজকে নবমীর দিন, আশা করছি আগামীকালকে দশমী, আজকে পর্যন্ত যেহেতু নিরাপত্তা ব্যবস্থা সন্তোষজনক ছিল, আশা করছি যে আগামীকালকেও সন্তোষজনকভাবেই আমরা সবাই মিলে আমাদের সব বাহিনী মিলেই আমরা ওনাদেরকে যে নিরাপত্তার একে একেবারে বেড়াজালে আবদ্ধ করেছি, ওনারা কালকে সুন্দরভাবেই প্রতিমা বিসর্জন দিতে পারবেন বলে আমি বিশ্বাস করি।
আমার নাম নিবারণ দাস। আমি এখন ইছাখালী গৌরনিতাই সেবাশ্রমের এই মন্দির কমিটির সভাপতি। এই আমাদের শারদীয় দুর্গাপূজা চলাকালীন সময়ে বর্তমান আনসার সদস্যগণ প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা ওরা এই আমাদেরকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে এবং আমাদের পূজা কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। এই সপ্তমী, অষ্টমী, নবমী ওরা যেভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে, কিন্তু আমাদের ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে আমরা আশা করব এই দশমী, বিজয়া দশমী, শুভ বিজয়া দশমীতেও তারা আমাদের সাথে থেকে আমাদের আনন্দ আনন্দের মাধ্যমে সুন্দর, সুশৃঙ্খল এবং দেবে বলে আমি আশা বা প্রত্যাশা করি।
পঞ্চমী থেকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, ছয় দিনের জন্য যে আনসার এবং ভিডিপি সদস্যরা নিরলসভাবে দায়িত্ব পালন করছেন। আমি এখানে আসলাম রাঙ্গুনিয়ার তালুকদার পাড়া সার্বজনীন এই যে দুর্গোৎসবের, এখানে সংঘের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, আমি যা বুঝলাম যে এখানে আয়োজন অত্যন্ত সন্তোষজনক এবং এই কয়দিন ওনারা পূজা করেছেন সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা বজায় ছিল। উনি কমিটির সভাপতি আমাকে নিশ্চিত করেছেন যে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত ছিল এবং উনি এটাও বলেছেন আমাদের আনসার সদস্যরা সারা রাত ডিউটি করেছে এবং ওনার সাথে ফোনে মাঝে মধ্যে কথাও বলেছেন। এর পাশাপাশি আমাদের আনসার ব্যাটালিয়ন ফোর্স যারা স্ট্রাইকিং দায়িত্বে আছে ব্যাকআপ হিসেবে, তারাও মাঝে মধ্যে টহল দিয়ে গেছে এবং অন্যান্য সব কিছু মিলে সার্বিকভাবে আমাদের যে নিরাপত্তার ব্যবস্থাটা যেটা ছিল, নিরাপত্তার চাদরেই আমরা আবিষ্ট করে আজকে আমাদের এই যে আজকে নবমী, কালকে দশমীটা আশা করছি যে সুন্দরভাবে ওনার দশমী পূজা প্রথমার্ধে করবেন এবং বিকালে এই বিসর্জনটা, প্রতিমা বিসর্জনটা হবে। আমি ওনাদের কে পুনরায় শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ বিজয়া।
আমি মোহাম্মদ আবু সুলাইমান, জেলা কমান্ড্যান্ট, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, চট্টগ্রাম। আপনাদের সবাইকে আমরা শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনা এবং আমাদের সম্মানিত রেঞ্জ কমান্ডার স্যারের সার্বিক তত্ত্বাবধানে চট্টগ্রাম জেলাতে আমরা প্রায় দু হাজারের অধিক পূজা মণ্ডপে আমাদের প্রায় বারো হাজারের মতো আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করেছি। আমরা কিন্তু এবছর প্রি ডিপ্লয়মেন্ট করেছি, অর্থাৎ পূজা শুরু হয়েছিল আঠাশ তারিখে, কিন্তু আমাদের জনবল প্রত্যেকটি পূজা মণ্ডপে হাজির হয়েছে চব্বিশ তারিখে। এবং আপনারা জেনে আরও আনন্দিত হবেন যে এবছরে আমরা প্রথমবারের মতো আমাদের শারদীয় সুরক্ষা অ্যাপসের মাধ্যমে, যেহেতু আমাদের আনসার ও ভিডিপি সদস্যগণ প্রতিটি পূজা মণ্ডপে চব্বিশ ঘন্টা থাকবেন, সেজন্য আমাদের বাহিনীর পক্ষ থেকে এটি অ্যাপস ডেভেলপ করা হয়েছে এবং সেই অ্যাপসের মাধ্যমে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে সাথে সাথে যেন আমরা রিপোর্ট করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি এবং সেজন্য যেন আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো আমরা আমাদের এই সকল প্রচেষ্টার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে আসন্ন শারদীয় যে দুর্গাপূজা আমাদের চলমান আছে, এই পূজায় পুণ্যার্থী এবং যারা এখানে আসবেন তারা সবাই যেন একটি উৎসবমুখর পরিবেশে এবং নিরাপদ পরিবেশে তাদের ধর্মীয় কাজ পালন করতে পারে, সেজন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শুরু থেকেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং আমাদের এই কাজে শুধুমাত্র এই রাঙ্গুনিয়াতে না, চট্টগ্রাম জেলার মহানগরীতে এবং চট্টগ্রাম প্রশাসনিক জোনের তেইশটি ইউনিটে আমাদের এই কাজে মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসাবে আনসার ব্যাটালিয়ন সদস্য আছে এবং প্রত্যেকটি উপজেলাতে আমাদের রাতে সকালে প্রত্যেকটা সময় আমরা আমাদের কাভারেজ দিয়ে যাচ্ছি, যাতে একটি নিরাপদ সুন্দর পরিবেশ সৃষ্টি করে আমাদের সনাতন ধর্মী যারা আছেন তারা যেন তাদের ধর্মীয় কাজটি সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন করতে পারেন। এবং আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে আগামীকাল পর্যন্ত এবং বিসর্জন পর্যন্ত, এবং তারপরও আমরা আমাদের এই সিকিউরিটি যে আছে সেটা বজায় রাখব।
আমি চট্টগ্রাম পার্বত্য রেঞ্জের উপমহাপরিচালক, রেঞ্জ কমান্ডার, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী ডক্টর মোহাম্মদ সাইফুর রহমান। আমি অন্যান্য বহু মন পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, এর এরই একটা অংশ হিসেবে আমি এখানে আসলাম। দশ মহাবিদ মহাবিদ্যা ভাগ্যলক্ষ্মী মন্দিরের এই যে এক চমৎকার আয়োজন আমি দেখলাম, ওনারা অনেক আর আনন্দ করছেন। অর্থাৎ অত্যন্ত সুন্দর নিরাপদ পরিবেশে আমাদের আনসার বাহিনীর এবং ভিডিপি যারা গ্রাম প্রতিরক্ষা বাহিনী, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সরব উপস্থিতি এবং চব্বিশ ঘন্টা দায়িত্ব পালনের মাধ্যমে এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি আমাদের আনসার ব্যাটালিয়নের যে ফোর্স, স্ট্রাইকিং ডিউটিতে ব্যাকআপ ফোর্স হিসেবে যে দায়িত্ব পালন করছেন, ওনারাও এসে ঘুরে যান, দেখে যান। আমাদের এখানে আনসার কমান্ডারের নেতৃত্বে যেভাবে হচ্ছে, আমি রাঙ্গুনিয়ার এই এলাকায় এসে আমি সন্তুষ্ট। এবং আমি ওনাদের সাথে কথা বললাম, সভাপতি, সাধারণ সম্পাদক, ওনারাও বলেছেন যে এখানকার নিরাপত্তা ব্যবস্থা আমাদের আনসার সদস্যরা খুব চমৎকারভাবে জোরদার করেছেন এবং যার কারণে সুন্দর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে এবারের শারদীয় দুর্গোৎসব ওনারা পালন করতে পারছেন। আজকে নবমী নবমীর দিন, মহানবমীতে আজকে ওনারা ওনাদের সুন্দরভাবে পূজা সম সমাপন করতে পেরেছেন এবং আগামীকাল দশমীর পূজা শেষ করেই বিকালে এটা বিসর্জন দিবেন আপনারা নিশ্চয়ই। তো আমি সেই পর্যন্ত জানি এবং তারও পরে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা বজায় থাকবে এবং আপনাদের সবাইকে আমাদের বাহিনীর পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে আমি আজকে এই শারদীয় দুর্গোৎসব দুই হাজার পঁচিশের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আবারও শুভ বিজয়া।
সার্বজনীন শ্রী শ্রী দশ মহাবিদ্যা ভাগ্যলক্ষ্মী দুর্গা মন্দির কর্তৃক আয়োজিত এবারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আজকে নবমী পূজার নবমী পূজার সবাইকে জানা যাচ্ছে যে শারদীয় শুভেচ্ছা। এক্ষেত্রে আমি হচ্ছে যে শ্রী শ্রী দশ মহাবিদ্যা ভাগ্যলক্ষ্মী দুর্গা মন্দিরের সভাপতি। আমার নাম হচ্ছে বাবু জনি দাস। আমি হচ্ছে এই যে কি এবারের এই পূজা উদযাপন পরিষদের মানে কি আনসার ব্যাটালিয়নের যে কি সদস্যদের যে কি নিরাপত্তা বা কি দায়িত্বরত অবস্থায় আছেন, সবাই খুব জোরদারভাবে কি করতেছে, যা দায়িত্ব পালন করতেছে। এক্ষেত্রে আমাদের কোনো এদের মানে কি অভিযোগ নাই। এক্ষেত্রে সব বাহিনী কি সুন্দরভাবে তাদের কি দায়িত্ব পালন করতেছে, এই বলে আমি আমার কি বক্তব্য কি করতেছি। এবং এই যে কি আনসার ভিডিপি যারা এখানে দায়িত্বরত আছে এবং আজকের যে বাহিনীর প্রধান যেনারা আছে তাদেরকে আবার আমরা কি শারদীয় শুভেচ্ছা।
শামীম আক্তার, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আমি বিগত দুই হাজার বাইশ সাল থেকে রাঙ্গুনিয়াতে কর্মরত আছি। আর আমার চট্টগ্রাম বর্তমানে রাঙ্গুনিয়া উপজেলায় প্রায় একশো বাষট্টিটা পূজা মণ্ডপে আমার প্রায় এক হাজার প্লাস সদস্য সদস্য অঙ্গীভূত করেছি। আর আজকে শারদীয় দুর্গাপূজার নবমীর দিন আমরা আইন শৃঙ্খলার দায়িত্বে যথেষ্ট আমরা সবাইকে সতর্কতার সহিত দায়িত্ব পালন করার জন্য নির্দেশ প্রদান করছি। আর আজকে আগামীকালকে বিজয়া দশমী, আমরা চাই সব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের রাঙ্গুনিয়া উপজেলায় আমাদের পূজাটা সম্পন্ন হোক, এই আশা ব্যক্ত করছি।